আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস নতুন বিপদ এবং বিপত্তিতে পড়েছেন কিছু মানুষ বহুদিন ধরে তার গুণমুগ্ধ ছিলেন কারণে অকারণে তার প্রশংসা করতেন কখনো আনাহত কখনো অপ্রয়োজনীয় এবং কখনো অতি রঞ্জিত আর যারা আমরা বাংলাদেশে বসে মূলত ডক্টর মোহাম্মদ ইনুসের কল্যাণ চাইতাম এবং মৃদু ভাষায় তার কর্মকাণ্ডের সমালোচনা করতাম ব্যক্তিগতভাবে কখনো ডক্টর মোহাম্মদ ইনুসকে অসম্মান করে আমাদের এই বাংলাদেশে যারাই আমরা কন্টেন্ট তৈরি করি তারা কিন্তু কখনো কোনো কথা বলিনি ওনার ব্যক্তিগত চরিত্র ওনার শিক্ষা দীক্ষা ওনার বংশমর্যাদা বিশ্বব্যাপী তার সুনাম এবং সুখ্যাতি তার সারা জীবনের অর্জন নিয়ে আমি ব্যক্তিগতভাবে কখনো নেতিবাচক মন্তব্য করিনি যথাসম্ভব বলার চেষ্টা করেছি তিনি যা তাই তার সঙ্গে আমার একটা ধারাবাহিক সম্পর্ক ছিল সেই দু হাজার নয় থেকে অ্যাজ এ মেম্বার অফ পার্লামেন্ট অ্যাজ এ গুলাম মল্লা রনি এবং অ্যাজ এ ডক্টর মোহাম্মদ ইয়ুস এর মধ্যে যে সম্পর্ক থাকা দরকার সর্বোচ্চ পর্যায়ে সেই রকম একটা সম্পর্ক ধারাবাহিকভাবে ছিল এবং সেই সম্পর্কটি কোন পর্যায়ে ধরুন আমি ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে বাংলাদেশ প্রতিদিন নয় দিগন্তে আমার যে পোস্ট এডিটোরিয়াল যেটা উপসম্পাদকীয় অনেকবার লিখেছি আর টেলিভিশনে বলেছি তো বহুবার আর সেই লেখাগুলো উনাকে এতটা টাস্ক করেছিল যে উনি নিজে কখনো দেশের বাইরে থেকে কখনও বাংলাদেশে থেকে ওনার যে একান্ত ব্যক্তিগত টেলিফোন নো ভায়া মিডিয়া সেই টেলিফোন দিয়ে তিনি টেলিফোন করে ধন্যবাদ জানিয়েছিলেন বহু আগে সেটা দশ হাজার দু হাজার দশ এগারো বারো এই সময়ের কথা বলছি এরপরে সম্পর্কটা আরও ভালো হয়ে যায় এবং এখন পর্যন্ত সম্পর্ক খারাপ হওয়ার কিছুই ঘটেনি দিস ইজ ওয়ান সেকেন্ড থিং হলো যে শেখ হাসিনার সঙ্গে তার একটা সমস্যা ছিল আমি এটা কখনই সমর্থন করিনি আমি সবসময় ডক্টর মোহাম্মদ তিনুসির পক্ষে ছিলাম এবং প্রধানমন্ত্রী সামনে দাঁড়িয়ে তাকে আমি অনুরোধ করেছিলাম যে আপা এই সমস্যাটা সমাধান করে ফেলেন এবং ওটার উত্তরে প্রধানমন্ত্রী আবার কি বলেছেন সেটা আবার জাতীয় দৈনিকে মানে বাংলাদেশ প্রতিদিনের মতো বহুল পঠিত পত্রিকায় বা তৃতীয় মাত্রার মতো অনুষ্ঠানে সেটা বলেছিলাম যা উনি যখন ক্ষমতা গ্রহণ করলেন বাংলাদেশের আরো অনেক মানুষের মতো আমি ভীষণ রকম খুশি হয়েছিলাম কিন্তু তার উপদেষ্টা মন্ডলীদের শপথ গ্রহণ এবং তার প্রথম চব্বিশ ঘন্টার যে কর্মসূচি এই জিনিসগুলো দেখে আমার মনে হলো যে তিনি হয়তো ভালো করবেন না তো তিনি যেন ভালো করতে পারেন সে বিষয়গুলো নিয়ে আমি সবসময় সুশ্রার থাকার চেষ্টা করেছি কিন্তু ব্যক্তিগতভাবে বাংলাদেশের এই প্রবীণতম মানুষটি বাংলাদেশে খুব অল্প মানুষ জন্ম নেয় যারা ব্যাপী সুনাম সুখাতে অর্জন করেন আমাদের বঙ্গবন্ধু আমাদের ডক্টর মোহাম্মদ ইনুস এরকম বাঙালি খুব অল্প আছে সেরে বাংলা একে ফজলুল হক আমাদের দেশে অনেক বড় কিংবা মালন আব্দুল হামিদ খান ভাষা অনেক অনেক বড় ইভেন হোসেন সৈদরি উপমহাদেশের রাজনীতিতে কিংবদন্তি কিন্তু আপনি যদি গ্লোবালি সারা দুনিয়াতে আজ থেকে আরো দুশো বছর পরে অল্প কয়েকজন বাঙালির নাম জানতে চান তাহলে হয়তো কেউ বলবেন শশাঙ্ক কেউ বলবেন আলাউদ্দিন হোসেন শাহ কেউ বলবেন অতীশ দীপঙ্কর কেউ বলবেন ডক্টর মোহাম্মদ ইনুস কেউ বলবেন বঙ্গবন্ধু কাজী এই যে মাসিক থেকে মাগরীব পর্যন্ত যে মানুষটি পরিচিত হয়েছেন আপন কর্তৃত্বে আপন আলয়ে এবং আপন যোগ্যতা বলে আমি তাকে সবসময় ওইভাবে মূল্যায়ন করি এবং তিনি যদি একেবারে জীবনের শেষ প্রান্তে এসে আরও ভুল করেন তবুও তার এই সম্মান এবং মর্যাদা সম্পর্কে আমি করব না প্রকাশ করতে এমনকি ফাঁসির মধ্যে দাঁড়িয়েও নয় ওনার সঙ্গে আমার স্বার্থের সম্পর্ক তো দূরের কথা কারোর সঙ্গে আমার আসলে স্বার্থের সম্পর্ক কখনই ছিল না শেখ হাসিনার সঙ্গেও না তারক রহমান সাহেবের সঙ্গেও না ডক্টর মোহাম্মদ তিনুসের সঙ্গেও না আমি আমার আপন ভুবনে আল্লাহ রবুল আলমিন আমাকে দুটো ডাল ভাত খাওয়ার জন্য যে সংগতি দিয়েছেন এবং নিজের কর্ম দ্বারা রকম পদ পদবি ছাড়াই সমাজে কাজ করার যে সুযোগ দিয়েছেন এর জন্য আমি আল্লাহর দরবারে সুক্রিয়া জানাই কোনো পরিচয় দরকার নাই কোনো পদ এবং পদবী দরকার নেই আর যেহেতু যেটা আমার দরকার নেই সেটার জন্য কারো পিছনে ছোটারও কখনো প্রয়োজন অনুভব করিনি আমার জীবনে যে প্রাপ্তিগুলো আমি কাজ করে গিয়েছি আর এই সেই প্রাপ্তিগুলো আমার কাছে চলে এসেছে তো সেই দিক থেকে আমার বন্ধুবান্ধব আপনজন শুভানুধ্যায়ী যারা আমার খুব ঘনিষ্ঠজন যেই মুহূর্তে তারা খুব ভালো পর্যায়ে পৌঁছে গেছেন অমনি আমি তাদের থেকে দূরে চলে এসেছি স্বেচ্ছায় যেন তাদের সাথে চলতে গিয়ে আমার মধ্যে কখনো ইনফেরিয়ার কমপ্লেক্স না আসে যে সে কত বড় আমি কত ছোট। কে হয়তো ধন সম্পদে কেউ হয়তো ক্ষমতায় কেউ হয়তো জ্ঞান এবং গরিমায় আমার সেটা অনেক দূর এগিয়ে গিয়েছেন যখনই তিনি এগিয়ে গিয়েছেন আমি তাকে সম্মান করে নিজেকে আস্তে গুটিয়ে নিয়ে এসেছি ছোট্ট একটা উদাহরণ দিই সেনাপ্রধান জেনারেল নুরুদ্দিন খান যখন সেনাবাহিনীর প্রধান তার সঙ্গে যে ভাবে আমার একটা সম্পর্ক হয়ে যায় এরপর উনি যখন রিটায়ার্ড করেন তখন আমার ব্যবসা শুরু এবং উনি আমার ব্যবসার অংশীদার হতে আগ্রহ প্রকাশ করেন এবং ওনরা একটা ডিড অফ অ্যাগ্রিমেন্ট সাইন করে ওনার সঙ্গে মানে উনি আমার ওয়ার্কিং পার্টনার হিসেবে কাজ করবেন আমি ব্যবসা করব। আমার যেখানে যেখানে দরকার উনি টেলিফোন করে দিবেন বা সাহায্য করবেন এইরকম একটা চুক্তিতে সঙ্গে আমার একটা অংশীদারিত্ব হয় এটা কয়েক মাস চলল এর মধ্যে উনি আওয়ামী লীগ জমানাতে মন্ত্রী হয়ে গেলেন মন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গে একদিন পরে আমি তার সঙ্গে দেখা করলাম তার বাসাতে তিনি তখন সরকারি বাসায় উঠেননি তো আমি গিয়ে বললাম যে স্যার এখন আপনি রাষ্ট্রীয় দায়িত্ব নিয়োজিত আমি আসলে এমন মানুষের সঙ্গে পার্টনারশিপ করতে চাই যারা সত্যিকার হতে আমার অংশীদার তার মধ্যে আমার কোনো ইনফেরিয়ার এবং সুপ্রিয়ার কমপ্লেক্স থাকবে না আজ আপনি মন্ত্রী তাও আবার খনিজ এবং জ্বালানির সম্পদ মন্ত্রী তো কাজে আমার খুশি হওয়ার কথা কিন্তু আমি আপনার সঙ্গে এই ব্যবসায়িক সম্পর্কটি ছিন্ন করতে এসেছি বিশ্বাস করেন উনি জ্ঞানী মানুষ বুদ্ধিমান মানুষ অবাক বিস্ময়ে অন্তত চার পাঁচ মিনিট আমার দিকে তাকিয়েছিলেন তারপরে বললেন যে বাবা তুমি যেভাবে চাইবে ওভাবেই হবে এরপরে আমাদের মধ্যে সম্পর্ক আছে কিন্তু সেই ব্যবসায়িক সম্পর্ক নয় আমি এই ধরনের যে আমার যে যাকে বলে অভিজ্ঞান এই ধরনের আমার যে রুচিবোধ আমি জাস্ট একটা উদাহরণ দিলাম জেনারেল নুরুদ্দিন খান এখনও জীবিত আছেন এরকম বহু ঘটনা আমার জীবনে ঘটেছে তো কাজী ডক্টর মোহাম্মদ ইমরিসের আশেপাশে যারা আছেন তারা কিংবা যারা খুব কাছাকাছি যেতে চান তারা বা যারা যেতে গিয়ে পিছিয়ে পড়েছেন তার দ্বারা কাঙ্ক্ষিত ফলাফল পাননি তারা হয়তো নিজেদের মতো করেই আমাকে মনে করবেন এটা তাদের ব্যক্তিগত বিষয় আমি এই কথাগুলো বললাম এই কারণে সাম্প্রতিক সময় কিছু মানুষ যারা ইউটিউব করেন দেশের বাইরে থেকে এবং আমাদের দেশে এদেরকে কেউ টোকা ইউটিউবার বলেন কেউ পাকিস্তানি বীজে তৈরি সেই পাকি বীজ রাজাকারের বাচ্চা এই ধরনের কথাবার্তা তাদেরকে বলেন আমি ব্যক্তিগতভাবে তাদের কারোর সঙ্গে আমার কখনো দেখা হয়নি একমাত্র কনক সরোয়ার ছাড়া অন্য যারা আছে তাদের সাথে কখনো মুখোমুখি আমার দেখা হয়নি টেলিফোনেও কখনো আমার তার সঙ্গে কথাবার্তা হয়নি দেখা হয়নি তো কাজে তাদের সম্পর্কে আমি কখনো নেতিবাচক কথাবার্তা না বলে আওয়ামী লীগ জমানাতে যখন তারা মজলুম ছিলেন তখন তাদের নাম আমার এই কন্টেন্টে আমার এই কন্টেন্টে মাঝে মধ্যে আমি নিয়ে এসেছি যেন তাদের নামগুলো উচ্চারিত হয় এবং ধরুন পিনাকির কথাই বলি যখন আমি পিনাকিকে প্রমোট করতাম তখন পিনাকির যে ফলোয়ার ছিল ইউটিউবে আমার চেয়ে অনেক অনেক কম আপনি যে সময়টাতে আমি এই ইউটিউব শুরু করি ঠিক পিনাকি ওখান থেকে কন্টেন্ট তৈরি করতেন কিন্তু সে তখনও এই যে এখন যে স্টাইলে বগুড়ার ভাষায় কথা বলেন গালাগালি করেন আঙ্গুল ফুলেন ঠিক এই ভাষায় তখন আসতে পারেননি কিন্তু তখন তিনি শ্রেণীর শত্রু কিন্তু তাকে প্রমোট করার জন্য আমি যতটা সম্ভব যাকে বলা হয় চেষ্টা করেছি কিন্তু যেই মুহূর্তে পিনাকি আমাকে ছাড়িয়ে গেছেন স্টার হয়ে গেছেন এবং আরো অনেক মানুষের যাকে বলা হয় তার কর্মী সমর্থক বেড়ে গেছে ঠিক ওই সময়টিতে আমার কাছে মনে হয়েছে যে পিনাকিকে নিয়ে এখন আমার ইতিবাচক নেতিবাচক কিছুই বলার দরকার নেই সে তার আপন কর্মেই প্রশংসিত না অথবা নিন্দিত হবেন এভাবে আমি আরও অনেকের নাম যাদের সঙ্গে আমার পেনাকের সঙ্গে যেমন পরিচয় ছিল না আর অনেকের সঙ্গে পরিচয় ছিল না এরকম যারা যারা দেশের বাইরে ইদানিং যে ইউটিউব করছেন তো যখন ডক্টর মোহাম্মদ ইনুস এলেন তখন এদের একটা বিরাট অংশ প্রায় সবাই ডক্টর মোহাম্মদ ইনুসকে অযহাসিতভাবে প্রশংসা শুরু করলেন এবং তার সঙ্গে সঙ্গে জামাত এবং এনসিপির যাকে বলা হয় একেবারে অন্ধ ভক্ত হয়ে গেলেন তো এই যে ডক্টর মোহাম্মদ ইনুস এবং জামাত এবং এনসিপি তাদের যখন একেবারে যাকে বলে সফলতা এমন একটা পর্যায়ে ক্ষমতায় এনসিপি চলে আসছে নাহিদ প্রধানমন্ত্রী হবে তারপর জামাতের আমির হয়তো আমিরুল মোমিন হবেন এরকম যখন অবস্থা তখন আমি এদের ব্যাপারে এতটা আশাবাদী ছিলাম না আমি বরং আজকে তাদের যে পরিণতিটি সেই পরিণতিটি আমি টের পেয়ে গিয়েছিলাম দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের একেবারে তারিখের তো ওই সময়টিতে সম্ভবত আগস্ট মাসের চব্বিশ করলেন এর কারণ আমি একটা কন্টেন্টে বলেছিলাম যে সামনে জামাতের দিন ভালো আসবে না তো উনি অনুযোগ করছিলেন এর কারণে তখন পর্যন্ত জামাতের লোকজন দু হাজার সেই চব্বিশ সনের সেই আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত জামাতের লোকজন আমাকে মাহমুদুর রহমান সাহেব মানে আমার দেশের মাহমুদুর রহমান সাহেবকে ঠিক একই কাতারে ফেলে ওইভাবে সম্মান করতেন এবং সমীহ করতেন কিন্তু জামাতের যারা মাস পিউপিল মানে ইয়াং জেনারেশন মানে যাদের বয়স তিরিশের নিচে তাদের মধ্যে আমার একটা ব্যাপক জনপ্রিয়তা ছিল গ্রহণযোগ্যতা ছিল জনপ্রিয়তা ছিল এবং তারা সবাই মনে করতেন মনে প্রাণে মনে করতেন যে টাইম এটা তাদের ব্যক্তিগত বিষয় হয়তো গোলাম মলার রানি জামাতে চলে আসবেন এরকম একটা ধারণা ছিল তো সেই আমি যখন আগস্ট মাসের পাঁচ ছয় তারিখের দিকে সাত তারিখের দিকে কিছু কথা বললাম যে এটা জামাতের সঙ্গে যায় না বা জামাতের স্বার্থবিরোধী বা ওই সময় জামাতের যে ভাইপ চলছে তার অ্যাগেনস্টে তখন আসলে অনেকে নিতে পারেননি তারা প্রথমে স্তব্ধ হলেন তারপরে রাগান্বিত হলেন তারপরে ক্রধান্বিত হলেন এরপরে গালাগাল শুরু করলেন ওই সময়টিতে তখন জামাতের এক নেতা আমি তাকে চিনি না তিনি আমার সঙ্গে কথা বললেন এবং আমি যে কথাগুলো আন অফিসিয়ালি বললাম সেই কথাগুলো তিনি ইন্টারনেটে ছেড়ে দিলেন অডিও কল কি সুবাহানি নাকি যেন নাম না রহমানী ওটা ব্যাপক ভাইরাল হয়ে গেল বিএনপি সম্পর্কে এবং জামার সম্পর্কে যে কথাগুলো বলেছি যে এদের সম্পর্ক থাকবে না এদের সাথে শত্রুতা তৈরি হবে জামাত বিপদে পড়বে বিএনপি বিপদে পড়বে তো এই কথাগুলো আসলে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে গ্রহণ করার মতো মানসিকতা আমাদের দেশে ছিল না আই সো অ্যাডভান্স তো যার জন্য ওই সময়টাতে আমাকে গালাগাল শুনতে হয়েছে আর ওই সময়টাতে যারা এই ইউটিউবার তাদের তখন সুনাম ছিল সুখ্যাতি ছিল মানে পিনাকি জাস্ট লাইক এ মোস্ট অ্যাক্ট্রাকসন ইন দ্য কান্ট্রি রেসপেক্টেড মানে তিনি যে গালি দিতেন সেই গালির মধ্যে তার একটা রেসপেক্ট ছিল অন্য যে ছেলেটির নাম আমি মনে মানে মুখে আনতে চাচ্ছি না সেই ছেলেটিও কিন্তু অনেকের সহানুভূতি প্রেম ভালোবাসা এবং আবেগের একটা দেখে বলে মনুমেন্ট ছিল সবার কাছে এটা বলার মতো নয় এনিওয়ে কিন্তু যখন এই তারা অর্থাৎ এই গ্রুপ এই গ্রুপ যখন দেখল যে আমি এরকম কথাবার্তা বলছি তখন তারা আর ধৈর্য রাখতে পারলে না তারা হয়তো নিজেদের বুদ্ধিতে অথবা জামাতের বুদ্ধিতে অথবা অন্য কারো বুদ্ধিতে দেখা গেল যে এই এর মধ্যে একটা ছেলে খুব আমার সম্পর্কে বাজে কথা বলা শুরু করে দিল বাজে বলা শুরু করলো একটু বা দুটো কিন্তু একটা জিনিস তারা বুঝেনি হয়তো অনভিজ্ঞতার কারণে যেমন পিনাকি আমি পিনাকি কে বলি যেহেতু পিনাকি আমি সমবয়সী তো পিনাকি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ডাক্তারি পাশ করেছে ওর একটা লেভেল আছে বুদ্ধির সে কখন আমাকে নিয়ে বাজে কথা বলেনি হয়তো সে অন্য তার যারা লোকজন আছে তাকে দ্বারা বলিয়েছে আই নো কিন্তু পিনাকি যে সফলতা আর আমার যে সফলতা এটা পিনাকি বুঝতে পারবে না আমি বাংলাদেশের মাটিতে টিকে আছি আম মানে পিনাকি আওয়ামী লীগ বিরোধী যে কর্মকাণ্ডগুলো করেছে আমি তার সাথে শতগুণ বেশি করে বাংলাদেশে টিকে আছি আমার অর্থনৈতিক অবস্থা ব্যবসা বাণিজ্য তারপর অন্য যা কিছু আছে তার ধারের কাছে পিনাকি আসতে পারিনি কখনো এটা হলো অবস্থা রাজনৈতিকভাবে আমি দুটো দলের মনোনয়ন পেয়েছি সংসদ সদস্য হয়েছি এবং আমার নির্বাচনী এলাকাতে আমার একটা যে সুনাম সুখ্যাতি হয়েছে এটা আসলে মানে ওরা যারা আছে ওদেরকে আবার পুনর্জন্ম নিতে হবে তাদেরকে যদি এই জিনিসটা শুরু করতে হয় তো কাজেই আমি তাদের যে প্রচার বা প্রভাগানরা সেই প্রচার প্রভাগানটা হয়তো যারা আমজনতা দুর্নীতিবাস বা যাদের মিডিয়া নেই তাদের জন্য বিপজ্জনক কিন্তু দেখা যাচ্ছে যে আমি একটা যখন ফেসবুক স্ট্যাটাস দিচ্ছি বাংলাদেশের সবচেয়ে বহুল প্রচারিত পত্রিকা আমার কোনো কলাম প্রকাশিত হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলে যখন আমি কোনো বক্তব্য দিচ্ছি প্রায় প্রতিদিন টেলিভিশন টক শো থাকছে এভরিডে অর্থাৎ এই আমার জীবনে হাজার হাজার অন্তত চার হাজার টক শো করেছি এবং প্রতি রাতি টেলিভিশনের টক শোগুলোতে আমাকে করতে আমাকে ফলে আপনি ইচ্ছা করলেও আমার বিরুদ্ধে একটা বাজে কথা বলে আপনি সাস্টেন করতে পারবেন না এটা তারা বুঝতে পারেন বিকজ আমি তো মূল স্ট্রিমে আছি স্রোতের বিরুদ্ধে মূল স্ট্রিমে আছি কিন্তু দূর থেকে আপনি একটা ঢিল মেরে কোনো কাজ হবে না এনিওয়ে তারা তাদের মধ্যে কাজ করেছে আমি আমাদের মধ্যে কাজ করেছি এবং কাজ করার এই পর্যায়ে এসে যে জিনিসটা আমাকে আশ্চর্য করা হলো যে জামাত বা ব্যক্তি বা ডক্টর মোহাম্মদ তিনুজ তাদের সঙ্গে এসব লোকজন যাদের ইতিমধ্যে টোকাই ইউটিউবার হিসেবে বাংলাদেশে সবাই বলে যে এরা এদের কাজই হলো মানুষের কাছে চাঁদাবাজি করা এদের কাজই হলো বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান থেকে শুরু করে সবাইকে জিম্মি করে তাদের কাছ থেকে অর্থনৈতিক সুযোগ সুবিধা নেওয়া এবং সেভাবে কাজ করে তারা কি করে বা না করে ডাস্ট ম্যাটার কিন্তু এটা প্রচার হয়ে গেছে দুই নম্বর হলো যে তাদের যে ব্যক্তিগত ক্যারেক্টারিস্টিক্স থেকে শুরু করে তাদের মানে কোনো কিছুর মধ্যেই মানুষের মধ্যে যে সম্ভ্রম পয়দা হবে মর্যাদা প্রতিষ্ঠিত হবে তারপর রেসপেক্ট তৈরি হবে এরকম কোনো জিনিসের মাত্র সিটে ফোটা তাদের মধ্যে এখন আর অবশিষ্ট নেই ফলে তারা যদি কারো বিরুদ্ধে কথা বলে আলটিমেটলি সাধারণ জনগণ ওটার পক্ষে চলে যায় আর যদি কারা তারা কারো পক্ষে কথা বলে তাহলে তার বিরুদ্ধে চলে যায় একটা সময় যখন তাদের বক্তব্যের মূল্য ছিল তখন ডক্টর মোহাম্মদ ইউনুসকে তারা প্রমোট করার চেষ্টা করেছেন এবং তিনি প্রমোট হয়ে গেছেন এত কিছুর পরও কিন্তু এখন ওর বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনুসকে উদ্দেশ্য করে কেউ বাজে কথা বলেন না তেল নাও এখন পর্যন্ত এমন কি যে উপদেষ্টা মন্ডলীদেরকে নিয়ে অনেক অনেক কথা বলে কিন্তু তাদেরকে নিয়েও কিন্তু অসম্মানজনক অসৌজন্যমূলক আচরণ কথাবার্তা আমাদের দেশে নাও এখন পর্যন্ত হয় না অথচ আওয়ামী লীগ যেভাবে গুম হতো সন্ত্রাস হতো মামলা হতো মোকদ্দমা হতো এরকম একটা জিনিসও কিন্তু এখানে হয়নি এখানে কিছু সেলফ সেন্সারশিপ চলছে সংবাদপত্রের এর কারণ হলো এই সংবাদপত্রের সাথে যারা জড়িত তাদের একটা বিরাট অংশ আওয়ামী সাথে জড়িত ছিল এই কারণে তারা নিজেরা নিজেরা ভয়ে এই কাজগুলো করছে কিন্তু যারা নির্ভীকভাবে কথা বলার চেষ্টা করছেন তারা কেউ এই জমানাতে বিপদগ্রস্ত হননি ইট ইজ দ্য রিয়ালিটি তো সেদিক থেকে কেন এই যারা এই মুহূর্তে শাসন জড়িত তাদের কাজের সমালোচনা টোকা ইউটিউবার যারা আছে তো তারা দশম ইনুসের সঙ্গে তাদের কখনো যোগাযোগ হয়েছে কিনা আমি ডোনের পক্ষ থেকে এদের সঙ্গে কখনো যোগাযোগ কেউ করেছে কিনা এখানে কোনো লেনদেন হয়েছে কিনা তাদের কোনো এক্সপেক্টেশন ছিল কি ছিল না আই ডোন্ট নো কিন্তু সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে যে তারা যে ভাষায় এই প্রবীণ মানুষটিকে গালাগাল দিচ্ছেন তার ব্যক্তিগত চরিত্র তার যৌন জীবন তার দাম্পত্য জীবন তার অর্থনৈতিক জীবন এবং তার যে ব্যক্তিত্ব এটাকে কটাক্ষ করে যে সকল কথাবার্তা বলছেন এতে করে ডক্টর মোহাম্মদ তিনি ছোট হবেন না তিনি বরং বড় হবেন এবং যারা যে কথাগুলো বলছে এটা বুমেরাং হয়ে তাদের জন্য মানে তাদের বলতে গেলে হয় যে তাদেরকে একেবারে দুনিয়া এবং আখেরাত আসমান এবং জমিন এর যা কিছু নেতিবাচক রয়েছে সেটা গজব বলেন আর জনগণের গণপিটনই বলেন প্রত্যেকটি তাদের জন্য অনেকটা অপরিহার্য হয়ে পড়েছে মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরাত